মালদার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী বাজারে কালীপুজো মানে বিশাল আকৃতির দেবী মূর্তি। চিরাচরিত সেই ঐতিহ্য বজায় রেখে এবছরও তৈরি হচ্ছে বিয়াল্লিশ ফুট দৈর্ঘ্যের বিশাল আকার কালী প্রতিমা। ইতিমধ্যে পুজো প্রস্তুতির শেষ মুহূর্তের কাজ চলছে। উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে সর্বত্র। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসা বুলবুলচন্ডী বাজার সার্বজনীন কালীপুজো এখন উত্তরবঙ্গবাসীর অন্যতম আকর্ষণ। বিশাল দেবী মূর্তি এই পুজোর মূল আকর্ষণ। এবছর প্রতিমার উচ্চতা রাখা হয়েছে বিয়াল্লিশ ফুট। প্রতিমা গড়ছেন মালদার স্বনামধন্য মৃৎশিল্পী ভেলু চরণ পাল। আগে তার বাবা এই প্রতিমা গড়তেন, বর্তমানে সেই দায়িত্ব সামলাচ্ছেন তিনি। প্রতিমা নির্মাণে সহযোগিতা করছেন তার ভাইপো অমিত কুমার পাল সহ অন্যান্য সহকর্মীরা। মৃৎশিল্পী ভেলুচরণ পাল রবিবার জানিয়েছেন, প্রতিমা তৈরিতে ব্যবহৃত হচ্ছে প্রায় তিন কাহন খড় ও পঞ্চাশ কেজি সুতলি, পঞ্চাশ কেজি পেরেক এবং একশো পঞ্চাশটি বাঁশ। ইতিমধ্যে প্রতিমা গড়ার কাজ প্রায় শেষ পর্যায়ে। পুজো কমিটির সভাপতি প্রশান্ত রায় জানান, আজ থেকে বহু বছর আগে জমিদারি প্রথার সময় স্থানীয় কয়েকজনের উদ্যোগেই এই পুজোর সূচনা হয়। সেই ধারাবাহিকতা এখন অটুট রয়েছে। এবছরও চন্দননগরের সুদৃশ্য আলোকমালায় সাজানো হচ্ছে গোটা এলাকা। পাশাপাশি থাকছে পনেরো দিন ব্যাপী মেলা সহ নানান আকর্ষণ। এই পুজোর সম্পর্কে আরো কি জানলেন কমিটির সম্পাদক পীযূষ মণ্ডল ও যুগ্ম সম্পাদক চন্দন দাস, বক্তব্য শুনুন তাদের। পুজোকে ঘিরে গোটা বুলবুল চণ্ডী জুড়ে এখন সাধু সাধু রব। স্থানীয় ব্যবসায়ী, পূজারী ও ভক্তদের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো।
আপনি মৃৎ মৃৎশিল্পী হিসাবে কি বলবেন এই প্রতিমা তৈরি করতে গিয়ে?
মৃৎশিল্পী হিসাবে বলবো কি, এই শর্ট টাইমের কাজ, যাই কষ্ট দুঃখ করে করতে হয়, আমাদের স্থানীয় কাজ। এটা আমার বাবা সৃষ্টি করে গেছে প্রথম ঠাকুর বানিয়ে। তো বাবা যতদিন ছিলেন ততদিন করে গেছেন। তারপরে আমি উনিশশো তিয়াত্তর সাল থেকে আমি করছি। আমার নাম ভেলুচরণ পাল। তো তিয়াত্তর সাল থেকে করে এসে আমি এই দু হাজার তেইশ সাল থেকে শরীরের অসুস্থতার জন্য আমার দাদার ছেলে ওই করে। আমার তো কোনো ছেলে পেলে নাই, হ্যাঁ, যার জন্য দাদার ছেলে করে।
কি নাম?
অমিত কুমার পাল।
আপনি প্রত্যেক বছর আসেন যখন প্রতিমা তৈরি হয় এবং আপনার দাদার ছেলে আপনার কাছে বিভিন্ন রকম সাহায্য চেয়ে বা পরামর্শ নিয়ে করে।
হ্যাঁ, অন্য কিছু নয়, পরামর্শটা দিতে হয়।
হ্যাঁ,
এই বিশাল ঠাকুর তো বিয়াল্লিশ ফুট হাইট, এর মাপ জোপগুলো ওকে বুঝিয়ে দিলে ও করতে পারে।
কী কী উপকরণ লাগে এই প্রতিমা তৈরি?
এতে বাঁশ লাগে, ধরেন টোটাল বাঁশটা একশো পিস লাগে। আর যেটা খড় বলা হয়, খড়টা মোটামুটি দু কাহন মতন লাগে। হ্যাঁ, এই ছত্রিশ বা চল্লিশ পন মতন। আর দড়ি পঞ্চাশ কেজি লাগে, কাঁটা পঞ্চাশ কেজি লাগে, ওই চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পেরেকগুলো, ওগুলো পঞ্চাশ কেজি লাগে।
কতদিন সময় লাগে?
কতদিন বলতে কি ওই সাত দিন, ছ দিন, সাত দিন, আট দিন, দশ দিন, মানে ফ্রেম তৈরি করা থেকে ঠাকুরটা কমপ্লিট হওয়া পর্যন্ত দশ দিন পর্যন্ত পাওয়া যায়। তাতে মাটির কাজ আমাদের ওই ছ দিন সাত দিন।
প্রতিমা আপনার বাবা তৈরি করতেন, তারপর আপনি তৈরি করেছেন এবং আপনার এখন দাদার ছেলে করেছে, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে কী বলবো, দাদার ছেলেটা ও শখ করে করছে যে এতদিন ঠাকুর দাদা করে গেছে, কাকা করেছে, এখন আমি করব, ওই শখ করেই করছে আর কি। এই আমাদের এখানকার ঠাকুর।
আপনার নাম?
ও, উম, ভাতিজার নাম হচ্ছে অমিত কুমার পাল, আমার নাম ভেলুচরণ পাল,
বাড়ি?
বাড়ি বুলবুলচন্ডী।
বুলবুলচন্ডী বাজার সার্বজনীন কালী পুজো কমিটি আমাদের এই সাতাত্তরতম এই বছর এই বছরে আমাদের পৌরাণিক কিছু ইতিহাস নিয়েই আমাদের প্যান্ডেল তৈরি হয়েছে। প্রতি বছরে নয়, এবছরও আমাদের বিয়াল্লিশ ফুটের মায়ের মূর্তি গড়ে উঠেছে এবং আমাদের এই মায়ের দর্শনার্থী বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা থেকে আসেন এবং আমন্ত্রণ জানাই প্রতিটি এলাকা থেকে আবারও আসার জন্য সকলকেই আহ্বান জানাই। তার সঙ্গে আমাদের পাশেই আমাদের একটি আনন্দ মেলা বসেছে, প্রতি বছরের মতো এবারও তেরো দিনের সেই মেলাটি থাকবে, অনুষ্ঠিত হবে এবং চন্দননগরের লাইটিং দিয়ে সমগ্র বুলবুলচণ্ডী এলাকা জুড়ে আলোয় আলোকিত হয়েছে বর্তমানে। এছাড়া আমাদের এই বিসর্জনের বিশেষ আকর্ষণ আছে, সেই বিসর্জনটিকে ঘিরে প্রচুর লোকের সমাগম হয় এখানে এবং বাঁশ, দড়ি, কাঠ বেঁধে দিয়ে আমাদের দড়ি দিয়ে বেঁধেই এই মায়ের এখান থেকেই পাশেই জলাশয়ে সেখানে নিয়ে গিয়ে বিসর্জন করা হয়।
প্রতি
প্রায় আট থেকে দশ দিনের মধ্যেই আমাদের এই প্রতিমাটি তৈরি হয়ে যায়। খড় দিয়ে, দড়ি দিয়ে এবং বাঁশ দিয়ে, এগুলো সমগ্র আমাদের কমিটি থেকে দিয়েই এই প্রতিমাই তৈরি হয়। এই এলাকার আমাদের বিভিন্ন পরিচিত প্রায় এবার আমাদের সমগ্র সমস্ত কিছু দিয়ে পূজার বাজেট প্রায় কুড়ি লক্ষ টাকা এবং এই প্রতিমা খাতেই আমাদের বাজেট থাকে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা।
কত টাকা খরচা হয়? কে প্রতিমা তৈরি করে?
প্রতি বছরের মতোই ভেলু পাল, ভেলুচরণ পাল আমাদের এই প্রতিমাটি তৈরি করেন। এটা বিশাল আকার, যেহেতু এই আকার আনাটাও একটা প্রতিভার বড় বড় প্রতিভা। ওনাকে আমরা আমাদের সমগ্র আমাদের কমিটির পক্ষ থেকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই এবং সমগ্র হবিবপুরবাসী তথা মালদা জেলা, পশ্চিমবঙ্গের সমগ্র এলাকার মানুষকে আহ্বান জানাই আমাদের এই বিশেষ আকর্ষণীয় এবং এই আকৃতির মা এবং জাগ্রত মায়ের দর্শনার জন্য সকল মানুষকে আহ্বান জানাই। পীযূষ মণ্ডল, বুলবুলচণ্ডী বাজার কালী পুজো কমিটির সম্পাদক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.